তো আজকে বন্ধুরা এখন বাজে সন্ধ্যে সাড়ে সাতটা, সাড়ে সাতটার সময় আমি বাজারে যাচ্ছি। কী কী কিনছি আমি আর আমার বর এইমাত্র অফিস থেকে এলো। তো চলো বাজারে যাই, বাজারে গিয়ে কী কী কিনি তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব। আর পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে, দেখতে থাকো। দাঁড়া, দাদা আঙুরটা দেখাচ্ছে, এই যে আঙুরটা দাদা হাতে দিল। আর ইয়ে তরমুজ কত করে?
তরমুজ পঁচিশ।
পঁচিশ। সব বড় বড় তো তরমুজ।
ভালো
আর ভালো, এটা কত টাকা করে পিস?
ভালো, ওইটা ওইটা ভালো, এইটা ভালো, ওইটা খারাপ হবে, ওইটা শুকনো, ওইটা না,
না পিস কত টাকা করে এটা?
দশ টাকা।
আর খেজুর, খেজুর যদি ধরো মানে একশো বা দেড়শো নিই, এটা এটা কত করে?
পঁচিশ টাকা শো, তিরিশ টাকা শো, পঁয়ত্রিশ টাকা শো, পঁয়ত্রিশ টাকা শো, চল্লিশ টাকা শো।
বুঝলাম, ঠিক আছে। তুমি তাহলে কাঁঠালি কলা রাখো না, না গো?
কাঁঠালি কলা শেষ হয়ে গেছে।
শেষ হয়ে গেছে। আর এই আমটা মনে হয় এই আম না, এই যে এই আমটা, এটা
এটা হচ্ছে আপনার তুতা,
তোতা, তোতা ফুলি যে আমটা, এটা পিস কত করে হবে?
ওটা একশো কুড়ি টাকা কেজি
কেজি একশো কুড়ি টাকা। ওই কত টাকাটাও হবে, চল্লিশ পঞ্চাশ টাকা মেবি হবে না?
একটা।
হ্যাঁ বাবা,
হ্যাঁ, পঞ্চাশ টাকা না, এই আপনার পঁয়ত্রিশ টাকা চল্লিশ টাকা।
এটা ভালো হবে আমগুলো?
হ্যাঁ ভালো।
ঠিক আছে, আমি দেখি কী কী নিই। দাদা দুশো আমাকে আঙুর দিয়ে দাও, একটু মিষ্টি দেখে দেবে। আর আপেল কত করে? এই দেখো ওই পর দেখাচ্ছে আম।
আপেল ওইটা একশো টাকা, ওইটা একশো টাকা কেজি।
হ্যাঁ আপেল একশো টাকা কেজি। কলা তো কাঁঠালি কলা ছিল, শেষ হয়ে গেছে দাদা বলছে। এই যে আঙুর দিচ্ছে। আর কি নেবো দেখি, এই যে দাদা দিচ্ছে আঙুর, টাকাও রেডি। আর কি একটুখানি খেজুর নিয়ে নেবো? খেজুর দাদা একটু কমের মধ্যে কি আছে খেজুর?
কমের মধ্যে প্যাকেট নাই, ফ্রুটসটা নিয়ে নেবেন, ফ্রুটসটাই
ভালো না?
ভালো না, না ভালো বলতে আমি দিচ্ছি না, কারণ হচ্ছে ফ্রিজে কয়েকটা দেখতে পেয়েছি,
ও
রোদে দিলে তারপর
ঠিক আছে, তাহলে গ্রসারি আইটেম থেকে এই যে এইদিকে দেখি, এই যে এইগুলো সব কিনে নিলাম, পেস্ট, সাবান, রসনার প্যাকেট এগুলো। আর এইদিকে আঙুর নিয়ে নিয়েছি। তো চলো।
খুললে একটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাস্তনি বাজার। তারপরে আমি আরও যাচ্ছি বাস্তনি বাজারে। কোল্ড কফি বানানোর জন্য কোথাও চকলেট সিরাপ পাচ্ছি না ছোটো, আর নারকেলের দাম বলছে চল্লিশ টাকা করে, তো ওই জন্য বাস্তনি বাজারে যাচ্ছি। চলো যাওয়া যাক।
অবশেষে পেলাম। এটা পঁচিশ টাকা তো, আর পাঁচ টাকা দাও। এই যে দাদার কাছ থেকে নারকেল নিলাম, কুড়ি টাকা। হ্যাঁ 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 হ্যাঁ,
পাঁচ টাকা খুচরো নেই আমার, আমি দশ টাকাই দেবো তোমায়। আর দু টাকা হচ্ছে দাদা, পাঁচ টাকা হচ্ছে
পাঁচ টাকা। হ্যাঁ দু টাকাটা দিয়ে দাও, দু টাকাটা দিয়ে দাও। ধরো, এ নাও, ধরো তুমি ধরো, রাখো ওটা, আমি তো আসি তো এদিকে, নাও। আর দাদা নারকেলটা ভালো হবে তো গো? সিরাপ পেয়ে গেলাম, চারটে দিয়ে দাও দু টাকা। এই যে কফি আর আইসক্রিম হবে।
না।
খিচুড়ি ভোগ পেলাম, রাস্তায় দিচ্ছিল হনুমানজির পুজোতে, তো আমি বাড়িতে আনলাম শাশুড়ি ঠাকুমার জন্য। তো চলো এবার সব জিনিসপত্রগুলো যে এনেছি, কোল্ড কফি কালকে বানাবো, সব জিনিসপত্রগুলো আনা হয়ে গেছে। তো চলো ভিডিওটা আমি এখানেই এন্ড করে দিলাম। এই গরমে এলাম, একটু ফ্রেশ হবো, জল টল খাবো। তো চলো আজকের মতো টাটা।